আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ব্যাংক নতুন একটা সার্কুলার প্রকাশ করেছে, সেটা হচ্ছে যে অফিসার জেনারেল দশম গ্রেড। এটা তা বাংলাদেশ ব্যাংকের অধীনে যে সরকারি ব্যাংকগুলো আছে সে ব্যাংকগুলোতে এটা পদায়ন করা হবে। অফিসার জেনারেল এই পোস্টটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের অফিসার নেবে, নয়শো সাতানব্বইটি, প্রায় আপনি এক হাজার পোস্ট বলতে পারেন। আমি এই ভিডিওতে আজকে দেখানোর চেষ্টা করব যে আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন থাকতে হবে আবেদনের ক্ষেত্রে, আপনার কাজ কি হবে, এখানে কত টাকা খরচ হবে এবং কিভাবে আপনার আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং সামগ্রিক বিষয়টা আমি বলবো আজকে, কিভাবে পেমেন্ট করবেন সে বিষয়টা নিয়ে আজকে বলবো, বলার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে দেখি আমরা এটা পদ সংখ্যা প্রায় এক হাজারটি পদ, তিনটা পদ কম আছে এক হাজারের মধ্যে। সোনালী ব্যাংকে সবচেয়ে বেশি সংখ্যক পদ আছে পাঁচশো ছয়চল্লিশটি এবং দ্বিতীয় সংখ্যক দ্বিতীয় বেশি সংখ্যক পদ আছে দুইশো একাত্তরটি। কৃষি ব্যাংকেও পদ আছে অনেকগুলো, একশো বিশটির মতো পদ আছে। তার অন্য অন্য ব্যাংক যেগুলোতে আছে এগুলো খুব বেশি একটা নাই। হ্যাঁ, কর্মসংস্থান ব্যাংকে তেইশটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশনে মাত্র একটি। আচ্ছা, যাই হোক, এখন এই পদগুলো কিভাবে আসলে আপনারা আবেদন করবেন, এর বেতন স্কেল তো এখানে দিয়ে দিচ্ছে যে ষোলো হাজার টাকা আপনার পে স্কেল হবে। এটার সাথে আরও কিছু অ্যাড হবে, লাঞ্চ ভাতা যতটুকু শোনা যাচ্ছে যে চারশো টাকা করে ফেলবে দুশো টাকার থেকে, অর্থাৎ সব কিছু মিলে হয়তো আপনার চৌত্রিশ হাজার টাকা এরকম হতে পারে, আমি অনুমান করে বললাম, এক্সাক্ট হিসাবটা করা এই মুহূর্তে সম্ভব না। আচ্ছা, যাই হোক, এটা আবেদনটা আসলে করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সে বিষয়টা নিয়ে একটু বলি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি অনার্স কমপ্লিট করলে যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেটা আপনি ন্যাশনাল ভার্সিটিতে করতে পারেন, পাবলিক ভার্সিটিতে করতে পারেন, প্রাইভেট ইউনিভার্সিটিতে করতে পারেন, এটা কোনো বিষয় না। যদি আপনাদের কেউ ডিগ্রি ডিগ্রি পাস করে আসেন, আপনাদের প্রশ্ন থাকে যে আসলে আমরা কি আবেদন করতে পারবো কি না, ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন না। যদি আপনার মাস্টার্স কমপ্লিট করা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। সরি, কোন পরীক্ষাতে তৃতীয় বিভাগ এখানে থাকা যাবে না, তৃতীয় বিভাগ থাকা যাবে না। তৃতীয় বিভাগ এখন আপনি কিভাবে নির্ধারণ করবেন সেটা হচ্ছে যে দেখেন যে প্রথম বিভাগ এসএসসি পর্যায়ে প্রথম বিভাগ হচ্ছে থ্রি পয়েন্ট ডাবল জিরো বা তার উপরে, দ্বিতীয় বিভাগ হচ্ছে টু পয়েন্ট ডাবল জিরো বা তার উপরে, কিন্তু তিনের কম, এটা দ্বিতীয় বিভাগ। অর্থাৎ দুইয়ের নিচে যেগুলো সেগুলো হচ্ছে যে আপনার তৃতীয় বিভাগ। এই তৃতীয় বিভাগে আপনারা আবেদন করতে পারবেন না। এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় সিজিপিএ আপনার আউট অফ ফোরে টু পয়েন্ট টু ফাইভের নিচে যারা আছেন তারা আবেদন করতে পারবেন না। এবং ফাইভ স্কেলে যাদের আউট অফ ফাইভ ওনারা টু পয়েন্ট এইট ওয়ানের নিচে যারা আছেন তারা আবেদন করতে পারবেন না। এবং এই আবেদনটা করতে হবে অবশ্যই আপনাকে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে এবং টাকা জমা দিয়ে রকেটের মাধ্যমে, আমি দেখাবো রকেটের মাধ্যমে কীভাবে জমা দিবেন, পঁচিশ তারিখ, পঁচিশ ফেব্রুয়ারি পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে আপনাকে ইয়েটা উঠাইতে হবে আর কি, ট্র্যাকিং পেজ যেটা, এটা উঠাতে হবে। ট্র্যাকিং পেজ না উঠালে আপনি অ্যাডমিট কার্ড পরবর্তীতে আসবে না টাকা জমা দিলেও। তা আচ্ছা যাই হোক, আর এখানে বয়স সীমা সর্বোচ্চ বয়স আপনার বত্রিশ বছর হবে, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে নভেম্বর আঠারো তারিখ পর্যন্ত আপনার বত্রিশ বছর হতে হবে। এরপরে যদি আপনার উনিশ তারিখেও যদি বত্রিশ বত্রিশ বছর ওভার হয়ে যায় তখন আপনার এটা হবে না, বা আঠারো তারিখে বত্রিশ বছর ওভার হয়ে গেলে আপনার হবে না। আচ্ছা যাই হোক, এই গেল আপনার মোটামুটি একটা সার্কুলার সম্পর্কে আইডিয়া আমি দেওয়ার চেষ্টা করলাম। এরপরে হচ্ছে যে আপনারা আসলে আবেদনটা করবেন কিভাবে। ও তার আগে আমি বলে নিচ্ছি যে এটা আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পদায়ন হতে পারে। প্রথমত আপনার যদি কৃষি ব্যাংকে হয় আপনাদের জব হয়, তাহলে কৃষি ব্যাংকে বলতে গেলে দক্ষিণাঞ্চলের দিকেই আপনার পোস্টিংগুলো হবে। আর উত্তরাঞ্চলে যদি পোস্টিং নিতে চান সেটা আমি পরে আমি দেখাবো যে উত্তরাঞ্চলে কোন ব্যাংকগুলো পোস্টিং নিলে আপনারা ভালো করবেন আর কি, যাদের বাসার পাশে আশেপাশে থাকার ইচ্ছা হয়। আচ্ছা এখন দেখেন আবেদন প্রক্রিয়াটা দেখাই। আপনারা e recruitment dot B B dot O R G dot B D এই ঠিকানাটাতে আপনারা সবাই ঢুকবেন। অনলাইন এইটুকু দরকার নাই, অর্থাৎ আমি মার্ক করে দেখাচ্ছি। এই ঠিকানাতে আসবেন, চলে আসবেন। আসার পর এরকম একটা পেজ দেখতে পারবেন। পেজে আপনি করবেন কি, অ্যাপ্লাই অনলাইন, এটার মধ্যে চলে যাবেন। অ্যাপ্লাই অনলাইনে চলে যাবেন। চলে যেয়ে এখানে সার্কুলারগুলো আপনি দেখতে পারবেন। ধরুন আপনি অফিসার জেনারেল, যেটা আমি বর্তমানে দেখাচ্ছি, এটাতে আবেদন করবেন। আবেদন করলে অ্যাপ্লাই now click করবেন, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন, সরি। ক্লিক করার পর এখানে রেজিস্টার নাও যে অপশনটা আছে, আপনারা যদি নিউ অ্যাপ্লিক্যান্ট হন, এখনও রেজিস্টার করেন নাই, তা আপনারা এই রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন। আমি আরেকটা ভিডিওতে আমি দেখাই দেবো, এই ভিডিওটা শেষে আমি অ্যাড করে দেবো ভিডিওটা কীভাবে আসলে আপনারা নতুন সিভি তৈরি করবেন যারা একেবারেই তৈরি করেন নাই। আর যারা আপনারা তৈরি তৈরি করা আছে যাদের, আপনারা করবেন কি, ওই user sorry C V identification number দেবেন এবং পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে তারপরে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তারপর আপনাকে এরকম একটা অপশন দেখাবে, আপনার টোটাল সিভি তৈরি করা আছে যারা, এই অপশনটা পাবেন। পাওয়ার পর আপনাকে এখানে দিতে হবে চয়েস লিস্ট, প্রথমে কোনটা দিবেন, দ্বিতীয় কোনটা দেবেন, এগুলোতে মানুষের মাথা আসলে নষ্ট করে ফেলে। আমি আপনাদের বলবো যে এত মাথা নষ্ট করার দরকার নাই, বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম কথাবার্তা লিখবে, বিভিন্ন রকম ইনস্ট্রাকশন দিবে। তা আপনারা এখানে করবেন কি, যারা শহরে যাইতে চান তারা আপনার হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনটা আগে দিতে পারেন। আর বাকি যে ব্যাংকগুলো আছে যেগুলো শহরে পোস্টিং হয়, শহরেই ওনাদের শাখা থাকে বেশি, উপজেলা পর্যায়ে খুবই কম, রেয়ার নাই বললেই চলে। তা ওই পোস্ট ওই ব্যাংকগুলোতে এইবার নিয়োগটা খুবই কম, এই নিয়ে আপনাদের চিন্তা করার কোনো দরকার নাই। তা আপনারা ফার্স্টে করবেন কি, সোনালী ব্যাংক দিয়ে দিতে পারেন চোখ বন্ধ করে। এখানে কাজের প্রেশারটা একটু বেশি, আর কি কি কাজ করতে হবে আমি এটা একটু পরে বলতেছি। তারপর সোনালী ব্যাংকটা দিয়ে দিবেন। তারপর আছে বাংলাদেশ কৃষি ব্যাংকটা দিয়ে দিবেন। যারা আপনারা উত্তরাঞ্চলে, উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চল নিয়ে কোনো টেনশন নাই, তারা একমাত্র কৃষি ব্যাংকটা দিবেন। আর উত্তরাঞ্চলে বেশি থাকতে চাইলে আপনারা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দিতে পারেন। তারপরে আপনার আরও কিছু ব্যাংক আছে, কর্মসংস্থান ব্যাংক, এগুলোতে দিতে পারেন। এই ব্যাংকগুলো আপনার সিরিয়াল অনুযায়ী যেখানে বেশি পদ আছে আপনার সেই বেশি পদ অনুযায়ী আপনার সিরিয়ালটা দিয়ে ফেলবেন। এই সার্কুলারটা মোটামুটি একটু ডিফারেন্ট টাইপের, এই কারণে আপনাদেরকে আসলে এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই আমার কাছে তাই মনে হয়। সোনালী ব্যাংক আগে দিলেন, তারপরে আপনি বাংলাদেশ কৃষি ব্যাংক দিতে পারেন, আপনার রাজশাহী উন্নয়ন ব্যাংক তারপরে দিতে পারেন। আর রাজশাহী উন্নয়ন ব্যাংকটা আগে দিবেন তারাই যারা উত্তরাঞ্চলে ছেলে পেলে দ্বিতীয় নম্বরে এটা দিয়ে দিবেন। আর দক্ষিণাঞ্চলে যারা আছে তারা আপনার দক্ষিণাঞ্চল বা কুমিল্লা, নোয়াখালী, আপনার দুই নম্বরে বাংলাদেশ কৃষি ব্যাংকটা দিয়ে দেবেন। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকটা আপনারা সবার পরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পথটা ওইদিকে একটু কম যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে আপনার সিরিয়াল অনুযায়ী আপনারা দিতে পারেন। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন, এই প্রতিষ্ঠানটা অনেক ভালো, এই প্রতিষ্ঠানটা আপনি দিতে পারেন। তারপরে আপনার কর্মসংস্থান দিতে পারেন। আইসিবিটা পরে দিলেও হবে, আইসিবি মাত্র একটা পোস্ট। তারপরে আপনার প্রবাসী কল্যাণ ব্যাংক এটা দিতে পারেন। তারপরে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক দিতে পারেন। তারপরে আপনাদের ইচ্ছা মতো এগুলো দিয়ে দিলে হবে, কারণ পোস্ট বেশি নাই তো আসলে এই বিষয় নিয়ে বিস্তারিত বা অনেক বেশি করে কথা বলাটাও শুধু শুধু। আচ্ছা, যাই হোক, এই গেল আপনাদের এইভাবে চয়েসের অবস্থা। চয়েস টয়েস দেওয়ার পরে আপনার করবেন কি, অ্যাপ্লিকেশন সাবমিট করে দেবেন। অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আপনাদেরকে করতে হবে কি, পেমেন্ট করতে হবে। এখন পেমেন্টটা কীভাবে করবেন? পেমেন্টটা আপনার রকেটে গিয়ে পেমেন্ট করতে হবে।
প্রথমে রকেট অ্যাপসে ঢুকবেন আপনারা। রকেট অ্যাপসে ঢোকার পর এখানে দেখবেন যে আপনার বিল পে নামে একটা অপশন আছে, বিল পে অপশনের মধ্যে যাবেন। হ্যাঁ, এখানে গিয়ে বিলার আইডি নাম্বার বাংলাদেশ ব্যাংকে সম্ভবত four double nine, four double নাইনে ক্লিক করবেন। তারপর দেখবেন যে বাংলাদেশ ব্যাংকার সিলেকশন কমিটি চলে আসছে, সেক্রেটারিয়েট। এখানে জব আইডিটা বসান। প্রত্যেকটা জব যখন পাবলিশ করে তখন আপনার জব আইডি দেওয়া হয় প্রত্যেকটা ইয়াতে সার্কুলারে। সেই সার্কুলার এটা বসাবেন। আপনার সিভির প্রথম অংশটুকু বসাবেন। আপনার সিভির দুইটা অংশ আছে, প্রথম অর্ধেক সংখ্যা এবং লাস্টের অর্ধেক সংখ্যা আছে। আপনার প্রথম পার্টের অংশটুকু বসাবেন, অর্থাৎ ড্যাশের আগের যে অংশটুকু সেটা আপনার বসিয়ে দিবেন। দিয়ে আপনার যদি বাংলাদেশ ব্যাংকে যে সিভি তৈরিতে যে ফোন নাম্বার দেওয়া আছে এবং রকেটে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এটা একরকম হয়, তাহলে এখানে সেলফ দিয়ে দিবেন। আর যদি বলেন যে না, আপনার আলাদা করা আছে, তাহলে করতে হবে কি, আপনার যে আদার্সে ক্লিক করতে হবে। যদি রকেট এবং আপনার বাংলাদেশ ব্যাংকের সিবি ফোন নাম্বারটা যদি আলাদা হয়, এটা হওয়ার পরে তারপরে আপনি করবেন কি, আপনার ওই ফোন নাম্বারটা লিখবেন আদার্সে যদি হয় তাহলে। আর যে অ্যামাউন্টটা এখানে দিবেন মাত্র দুইশো টাকা। দুশো টাকা দেওয়ার পরে এটা আপনি সাবমিট করে দিবেন। আপনাকে ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে,
ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর ওই ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনাকে ওই বাংলাদেশ ব্যাংকে ই রিক্রুটমেন্ট ওইটাতে গিয়ে ভেরিফাই করতে হবে এবং ভেরিফাইটা করলে আপনাকে ট্র্যাকিং পেজ দিয়ে দেবে এবং আপনার আবেদন প্রক্রিয়া ওখানে শেষ হয়ে যাবে। আবার আপনাকে সিভি আইডেন্টিফিকেশন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে এরকম একটা পেজ আসবে। পেজে আপনার যে ট্রানজ্যাকশন নাম্বারটা দেওয়া আছে সেই ট্রানজ্যাকশন নাম্বারটা আপনি দিয়ে দিবেন। ট্রানজ্যাকশন নাম্বারটা দিয়ে দিলে ওখানে আপনার ভেরিফাই হয়ে যাবে এবং রকেট ওখানে সিলেক্ট করবেন অবশ্যই। ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনাকে এই যে tracking page, print tracking page বলবে ডাউনলোড করতে, তখন আপনার ট্র্যাকিং পেজটা ডাউনলোড করবেন এবং এটা প্রিন্ট দিয়ে নেবেন। আপনার কাজ শেষ, আবেদন প্রক্রিয়া আপনার সমাপ্ত। সিভি তৈরি করতে পারেন নাই তারা আপনারা এই ভিডিওটা আপনারা দেখবেন।